হলো তো? শান্তি হলো তো? আরো ভোট দেন আপনারা বিজেপিকে, মোদিকে, এরকমই হবে, কিচ্ছু করার নেই। এইরকম যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জিনিসই আগামী দিনে দেখতে পাবেন আরো বেশি করে বাড়বে। আপনাদের ভোটের জন্যই কিন্তু এই মোদি, এই বিজেপি এই সমস্ত করার মতো সাহস পাচ্ছে। কি করছে দেখুন, আপনারা তো জানেন যে আমাদের ব্যালিস্টিক মিসাইলস আছে অগ্নি, অগ্নি সিরিজের। তো অগ্নি সিরিজের অনেক মিসাইলস আছে অলরেডি, আমাদের পাঁচটা ভার্সন চলে এসেছে অগ্নি সিরিজের, Agni one two three four five. So Agni series ছিল ব্যালিস্টিক মিসাইল সিরিজ। তো নর্মালি এখনো অবধি কি ছিল আমাদের কাছে, অগ্নি সিরিজের যে মিসাইলগুলো সেগুলো ওই ট্রাক লঞ্চার ছিল, ট্রাক থেকে লঞ্চ করা যেত। এই যে এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, তো সেটা হচ্ছে ট্রাক লঞ্চড, এটা ট্রাক থেকে লঞ্চ হয়। এছাড়াও আর কি ছিল, সাবমেরিন লঞ্চ ছিল, মানে সাবমেরিনে আপনারা লঞ্চ করতে পারতেন। ওকে, তো সাবমেরিনের ছবি তো আমাদের কাছে নেই, সেটা দেখা যায়নি। কিন্তু এবার কি হলো, এবার প্রাইম মিনিস্টার মোদির কি বলবো লিডারশিপে এবার ডিআরডিওর সফল উৎক্ষেপণ করলো কিসে থেকে, ট্রেন থেকে। এবার ট্রেন থেকেও আমাদের ব্যালিস্টিক মিসাইল, এই অগ্নি সিরিজের ব্যালিস্টিক মিসাইল লঞ্চ হবে, ঠিক আছে? এটাই হলো খবর। Agni Prime with two two thousand kilometre range fired from ten train, why it is not ordinary test. দু হাজার কিলোমিটার রেঞ্জের এই ব্যালিস্টিক মিসাইল যেটা এবার ট্রেন থেকেও ফায়ার হচ্ছে, সাকসেসফুলি টেস্ট ফায়ার হয়েছে। ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং জানিয়েছেন, নিজের এক্স হ্যান্ডেলে ভিডিও শেয়ারও করেছেন। তো এটা মোটামুটি ধরুন আপনি দু হাজার কিলোমিটার রেঞ্জের মধ্যে যে কোনো জায়গায় পৌঁছাতে পারবেন। রেল বন্ড সিস্টেম বলা হয়। তো এই রেল বন্ড সিস্টেম নর্মালি সমস্ত দেশের কাছে নেই, ঠিক আছে? এটা ল্যান্ড বেসড একটা লঞ্চার সিস্টেম তো, বাট মেনলি এটা রেল বর্ন। সো এটা এই দেশের বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে পারবে, ঠিক আছে? একদম ইস্ট থেকে ওয়েস্ট, নর্থ থেকে সাউথ, সব জায়গাতে এর মোবিলিটি অনেক বেশি।
ঠিক আছে? রেলে চলে গেল। আর দ্বিতীয়ত হচ্ছে যে খুব ফাস্ট ট্রান্সপোর্ট করা যাবে, ঠিক আছে? এই যে আমাদের কাছে, সরি এটা না, এটা, এই যে আমাদের কাছে এই যে ট্রাক বেসড ছিল, সো এটার এতটা বেশি মোবাইল নয়, যতটা ট্রেন যতটা পৌঁছে যেতে পারবে, তাড়াতাড়ি যেতে পারবে, সেটা তো নয়। সো এক জায়গা থেকে অন্য জায়গায় যদি ট্রান্সপোর্ট করারও ব্যাপার থাকতো তো তাহলে ইয়ে হতো। বাট আমরা আলটিমেটলি দেখলাম যে আমাদের এই অগ্নি মিসাইলের সাকসেসফুলি টেস্ট লঞ্চ কমপ্লিট হলো। ওকে, এটা হচ্ছে সেই ভিডিও যেটা আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল থেকে। ওকে, সো ডিআরডিওর তরফ থেকে এই জিনিসটা সাকসেসফুলি লঞ্চ হয়েছে, ইন্টারমিডিয়েট রেঞ্জ একটা অগ্নি প্রাইম মিসাইলস। তো এর নাম দেওয়া হয়েছে অগ্নি প্রাইম। হুম, এবার আপনারা দেখুন আমাদের কাছে কত রকমের অগ্নি আছে। হুম, আমি দেখাচ্ছি, ওহো সরি সরি, কত রকমের অগ্নি আছে দেখুন। এটা হচ্ছে অগ্নি ওয়ান, হুম, যার সাত হাজার কিলোমিটার মতো সেট রেঞ্জ বলা হয় নাকি, সরি সাতশো কিলোমিটার মতো রেঞ্জ, যেটা ফার্স্ট ভার্সন ছিল। সেকেন্ড দু হাজার, থার্ড অগ্নি থ্রি তিন হাজার, অগ্নি ফোর হচ্ছে বত্রিশশো, এবং অগ্নি ফাইভ যেটা এবছরই সাকসেসফুলি টেস্ট হয়েছে সেটা নাকি পাঁচ হাজার কিলোমিটার বলা হচ্ছে। অফিসিয়ালি পাঁচ হাজার কিলোমিটার বলা হয়েছে, কিন্তু আসল রেঞ্জ আরো অনেক বেশি। ওকে, এবার ব্যাপারটা হচ্ছে যে এগুলো ব্যালিস্টিক মিসাইল, মানে এগুলো কি করতে পারে, নিউক্লিয়ার ওয়ারহেডকে ক্যারি করতে পারে, ঠিক আছে? তো এখনো অবধি আমাদের কি ইয়ে ছিল যে সাবমেরিন থেকে লঞ্চ করা যেত। এখানে একটা ছবি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের ধনুষ মিসাইলের। তো ধনুষ মিসাইল এটা আমাদের লঞ্চ হওয়া যায় মানে ইয়ে থেকে, শিপ থেকে, মানে সমুদ্র থেকে এটা লঞ্চ হয়। কিন্তু অগ্নি মিসাইলস সমুদ্র থেকে তো হয়, কিন্তু কোনো শিপ থেকে হবে না, সাবমেরিন থেকে হবে, ঠিক আছে? আর বাকি আপনার আপনাদেরকে তো দেখালাম লঞ্চ, সরি ইয়ে বেস যে লঞ্চার ছিল, হুম, এই ট্রাক বেস যে লঞ্চার ছিল সেগুলো থেকে লঞ্চ করা যেত। এবার আমরা এই রেলওয়ে বেসড লঞ্চার নিয়ে নিলাম, এবং এটাই হলো ব্যাপার। এবং এটা শুধুমাত্র এটা আমাদের ডিফেন্স ফোর্সেস এর জন্য, ডিআরডিওর জন্য যে খুব একটা বড় অ্যাচিভমেন্টের ব্যাপার সেটা তো অবশ্যই, কিন্তু এর পিছনে যে মিলিটারি লিডারশিপের পিছনে যে পলিটিক্যাল লিডারশিপ আছে, যেরকম ভাবে বদ্ধপরিকর হয়ে আছে যে যা লাগবে নিয়ে নাও, কোনো অসুবিধা নাই, কোনো কিছুতে রোক টোক নেই, যা লাগবে আমাদের দেশের এই মিলিটারি মডার্নাইজেশনের জন্য যা প্রয়োজন আমরা সব নেব, ঠিক আছে? আপনারা জানেন যে অলরেডি আমরা বিগত দশ বছরে মিলিটারি মডার্নাইজেশনের জন্য বহুত কিছু করেছি। আমাদের গভর্নমেন্ট যেভাবে মেক ইন ইন্ডিয়া প্রজেক্টের আন্ডারে এই ডিআরডিও, এইচএএল, ভারত ইলেকট্রনিক্স এই সমস্ত অর্গানাইজেশনস, ডিফেন্স অর্গানাইজেশনসদেরকে, এবং এখন তো নতুন আরো অনেক স্টার্ট আপদেরকেও এনকারেজ করা হচ্ছে, তো তারাও এসেছে মার্কেটে। তো তাদেরকে যেরকম ভাবে ইয়ে করা হয়েছে না, ফান্ডিং দেওয়া হয়েছে, তাদেরকে যেরকম ভাবে সাপোর্ট দেওয়া হয়েছে, তাতে কি হয়েছে, লাস্ট দশ বছরে আমাদের ডিফেন্স ইন্ডাস্ট্রি ইম্পোর্টার থেকে আমরা এখন এক্সপোর্টার হয়ে গেছি। আমরা চায়না থেকে বেশি এক্সপোর্ট করি এই মুহূর্তে আর্মস। যদিও আমি অলরেডি আপনাদেরকে দেখিয়েছিলাম পুরো লাইভ স্ট্রিমিং করে ডিটেলসে ডেটা বানিয়ে। তো এই মুহূর্তে আমরা এক্সপোর্টার, ওকে, ইম্পোর্টার ঠিক আছে, কিন্তু এই অবস্থা আমাদের ছিল না। প্রাইম মিনিস্টার মোদি নিজের পলিটিক্যাল কি বলবো মাইলেজকে রিস্ক করে এই জায়গায় পৌঁছেছেন। যখন প্রথমবার এস ফোর হান্ড্রেড এর কথা হয়, তো সেই দু হাজার আঠারো সালে যখন এস ফোর হান্ড্রেড এই এয়ার ডিফেন্স সিস্টেম রাশিয়ার কাছ থেকে নেওয়া হয়, তখন আমেরিকার তরফ থেকে, ওয়েস্টের তরফ থেকে প্রচুর পরিমাণে আমাদের উপর প্রেশার ছিল, আমাদেরকে ক্যাটসা স্যাংশন লাগানোর ব্যাপার ছিল। তারপরেও আমরা আমাদের মানে কোনোভাবে আমাদের যেটা প্রয়োজন তার সঙ্গে কম্প্রোমাইজ করিনি। আমরা চাপে পড়ে আমেরিকান এয়ার ডিফেন্স সিস্টেম কিনিনি, আমরা এস ফোর হান্ড্রেডই কিনেছি, যেটা best in the class. Okay, তো দেখুন এটা ফোর্থ যে অলরেডি তিনটে স্কোয়াড্রন আমাদের কাছে আছে, হুম, এই এস ফোর হান্ড্রেড এর তিনটে ব্যাটারি বা স্কোয়াড্রন আমাদের কাছে আছে, সরি স্কোয়াড্রন নয় রেজিমেন্ট, আমি বলতে ভুল করলাম, স্কোয়াড্রন তো ইয়েতে হয়, এয়ারফোর্সে হয়। তো তিনটে রেজিমেন্ট তিনটে রেজিমেন্ট আছে। ফোর্থ যে এস ফোর হান্ড্রেড রেজিমেন্ট যেটা আসার কথা ছিল সেটা কিউ ফোর, মানে ফোর্থ কোয়ার্টার, দু হাজার পঁচিশের ফোর্থ কোয়ার্টারে আসতো, ঠিক আছে। তার মানে হচ্ছে ধরুন ওই নভেম্বর ডিসেম্বর এই সমস্ত এই দিক করে আসতো, বাট নতুন ইয়ে চলে এসছে। এটা দেখুন তেইশে সেপ্টেম্বর, মানে গত পরশু দিনের আমাদের কাছে খবর চলে এসছে যে Russia delivered four fourth S four hundred regiment to India. তো যেটা ফোর্থ রেজিমেন্ট সেটা আমাদেরকে ডেলিভার করে দিয়েছে রাশিয়া, ঠিক আছে, আমাদের দেশে চলে আসবে এবং দু হাজার ছাব্বিশের মধ্যে আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্সে তাকে ইয়েও করে নেওয়া হবে, ঢুকিয়ে নেওয়া হবে এবং সেটা অপারেশনাল হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আপনারা তো জানেন অলরেডি আমরা এই বিষয়ে লাইভ স্ট্রিমিং করেছি যে আমরা একশো চোদ্দটি রাফাল কিনছি হুম ফ্রান্সের কাছ থেকে, যে রাফাল পুরো আমাদের এখানে তৈরি হবে, হুম পুরো আমাদের দেশে তৈরি হবে, এখানকার মানুষ, এখানকার ইঞ্জিনিয়ার, এখানকার মানে লোক কাজ পাবে, এখানে make made in India Rafale হবে। মানে আমরা তো অলরেডি আমাদের টাটা এভিওনিক্স ইয়ে বানাচ্ছে, রাফালের ফিউসেলাজ বা বডি বানাচ্ছে, তো আমাদের সিক্সটি পার্সেন্ট ইন্ডিজেনাস, মানে পুরো পুরো রাফালের যে অ্যাডভান্স অ্যাভিওনিক্স বাদ দিয়ে বাকি সিক্সটি পার্সেন্ট টোটাল ইয়ের ম্যানুফ্যাকচারিং এর সিক্সটি পার্সেন্ট ইন্ডিয়ান হবে, ঠিক আছে? বাকিটা তো আমরা ফ্রান্সের সঙ্গে জয়েন্টলি ডেভেলপ করছি, ইঞ্জিন ফিঞ্জিন সব তো আছেই, পুরো টেকনোলজি ট্রান্সফারও হচ্ছে। তারপর আপনারা দেখলেন যে আমাদের প্রায় ডিল প্রায় ফাইনালের দিকে, S U fifty seven stealth fighter কিনছি আমরা, মানে অন্তত তিনটে চারটে ইয়ে তো লাগবেই আমাদের, স্কোয়াড্রন তো লাগবেই আমাদের এই মুহূর্তে স্টপ গ্যাপ হিসাবে, তো সেটাও আর ডিল প্রায় ফাইনালের দিকে। তো অলরেডি আমরা S U thirty M K one use করি, তো এত কিছু হচ্ছে। তো এই জন্যই আমি বলছি যে এবার বোঝো ঠেলা, যদি মোদিকে ভোট দাও না তো তাহলে ইন্ডিয়াকে এভাবেই স্ট্রং করবে, কিছু করার নেই। আমাদের ডিফেন্স ক্যাপাবিলিটি এরকম ভাবেই দিনকে দিন বাড়বে। আমাদের ইন্ডিজেনাস যে সমস্ত ম্যানুফ্যাকচারার্স আছে, যারা ডিফেন্স ইয়ে আছে, ডিফেন্স কি বলবো ম্যানুফ্যাকচারার শুধুমাত্র নয়, যারা ইনভেনশন করে, যেমন ডিআরডিও হোক, এইচএএল হোক, তারপর ইয়ে আছে ভারত ইলেকট্রনিক্স আছে, এরা এরকম ভাবেই এম্পাওয়ার্ড হবে, এরকম ভাবেই রোজ দিন নতুন নতুন করে আমাদের ডিফেন্সের মুকুটে নতুন পালক লাগাবে। তো এটা আপনাদের দোষ। আপনারা যদি এরকম ভাবে প্রাইম মিনিস্টার মোদি বিজেপিকে যদি সাপোর্ট করতে থাকেন তো তাহলে তো হবেই। আমরা নেট ইম্পোর্টার ছিলাম, সেখান থেকে এক্সপোর্টার হয়ে গেলাম, আগামী দিনে আরো এক্সপোর্ট করব। এখন সতেরোটা কান্ট্রি ওয়েট করে বসে আছে যে আমাদের কাছ থেকে ব্রাহ্মস কিনবে বলে, আমাদের integrated Prithvi air defence system কিনবে বলে। তো এই সমস্ত আপনাদের জন্য, পুরো দেশবাসীর জন্য। পলিটিক্যাল লিডারশিপের এরকম যদি স্ট্রং will না থাকতো এবং আপনারা যদি পলিটিক্যাল লিডারশিপকে এরকম ভাবে মানে কি বলবো তার পিছনে খাড়া হয়ে দাঁড়িয়ে না থাকতেন, তো তাহলে হতো না। বাট আপনারা ভোট দিয়ে তাদেরকে পর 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 এনেছেন, তাদের হাত মজবুত করেছেন, তাই বলে আজ আমরা এই জায়গায় পৌঁছেছি, আমাদের ডিফেন্স ক্যাপাবিলিটিস এই জায়গায় পৌঁছেছে। সো ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমাদের প্রাইম মিনিস্টার হোক, আমাদের ডিফেন্স মিনিস্ট্রি হোক, আমাদের আর্ম ফোর্সেস হোক, এবং অবশ্যই দেশের জনগণকে। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।